হ্যালো, পশ্চিমবঙ্গের কলঙ্কময় অধ্যায়ের মধ্যে ভারতীয় জনতা পার্টির এই ধর্ণা মঞ্চ, এই সম্মানিত ধর্ণা মঞ্চে দীর্ঘদিন ধরে বিভিন্ন কার্যকর্তাবৃন্দ যারা রাজনৈতিক প্রতীকের সাথে প্রতীককে সামনে রেখে তারা যে লড়াই দিয়ে চলেছেন, তিনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা সহ পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষ ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের যে যন্ত্রণা, পশ্চিমবঙ্গের যে কলঙ্কময় পরিস্থিতি, তা উপলব্ধি করতে আমরা পেরেছি। আজকে ছত্রিশ দিন হয়ে গেল আমাদের সেই দিদি অভয়া দিদি চলে গেছেন। সেই কঠিন যন্ত্রণা নিয়ে সেই ছত্রিশ দিন আজকে কলকাতার রাজপথে গলিতে গলিতে জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকটা মানুষ আজ গর্জে উঠে সামিল হয়ে justice for R G Kar, justice for অভয়ার দাবিতে আজ মুখরিত হয়েছে। আমাদের সেই অভয়া দিদি, যিনি ছত্রিশ ঘন্টা কর্মরত অবস্থায় ডিউটি করছিলেন, সেই ডাক্তার দিদি, ভগবান স্বরূপা দিদি, ভগবানের পরে আমরা যাদেরকে স্থান দিয়ে থাকি সেই ডাক্তার, সেই অভয়া দিদি, ডাক্তার দিদি ছত্রিশ ঘন্টা ডিউটি করে কর্মরত অবস্থায় বিশ্রাম নেওয়ার সময় তার উপর যেভাবে নিম্নচাপের কালো মেঘ, সন্ত্রাসের কালো মেঘ যেভাবে ঝাঁপিয়ে পড়ে তার দেহটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে টুকরো টুকরো করে তাকে লেলিহান শিকার মতো, হায়না বাঘের মতো কুরে কুরে খেলো। তারপরে যখন ডাক্তার সমাজ সহ ছাত্র সমাজ সহ আন্দোলনে মুখরিত হলো, তখন আমরা দেখতে পেলাম এই পশ্চিমবঙ্গের সেই মাননীয় মুখ, মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী তিনি সহ্য করতে পারছিলেন না। ছত্রিশ দিন ধরে আন্দোলন, ডাক্তারদের আন্দোলনকে তিনি খুব কষ্ট পাচ্ছেন, বুকের যন্ত্রণা হচ্ছে। তিনি বলছিলেন, আপনারা যখন আন্দোলন করেন আমি ঘুমোতে পারি না, আমি রাস্তায় আপনাদেরকে পাহারা দেই। তিনি তখন মানবিক মুখ নিয়ে হাজির হয়ে ডাক্তারদের সামনে বলছে, আমি তোমাদের দিদি, তোমরা আসো, আলোচনা করো।
চা খেয়ে যাও। এইরকম মানবিক মুখ আমরা কখনো কি দেখেছি? এই মানবিক মুখ ধর্ষণের যিনি টাকা ধার্য করে দেন, এই অভয়ার ক্ষেত্রে যার নৃশংসতাটা বেশি ছিল বলে তিনি ধার্য করে দিয়েছেন দশ লক্ষ টাকা নিয়ে তিনি তার বাড়িতে উপস্থিত হয়েছেন। এইরকম মানবিক মুখ্যমন্ত্রীকে আমাদের পশ্চিমবঙ্গে পেয়েছি, আমাদের গর্বে বুকটা ভরে যায়। আমরা পেয়েছি এইরকম একটি মানবিক মুখ্যমন্ত্রীকে যে কিনা আমার অভয়া দিদিকে দাহ করার জন্য পর্যন্ত তার খরচাটাও নেয়নি। এইরকম মানবিক মুখ্যমন্ত্রী আমাদের পশ্চিমবঙ্গে পেয়েছি। লজ্জা লাগে পশ্চিমবঙ্গে বসবাস করি, অন্যান্য রাজ্য গিয়ে রাজ্যতে গিয়ে আমাদের কথা বলতে, আমরা পশ্চিমবঙ্গের বাসিন্দা বলতে আমাদের লজ্জা লাগে। ধিক্কার জানাই এই মুখ্যমন্ত্রীকে যেভাবে তিনি পশ্চিমবঙ্গটাকে একেধারে সেই শিক্ষা ব্যবস্থা থেকে আরম্ভ করে, স্বাস্থ্য ব্যবস্থা থেকে আরম্ভ করে, খাদ্য ব্যবস্থা থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় তিনি পশ্চিমবঙ্গটাকে একদম শ্মশানে পরিণত করে দিয়েছে। তিনি কি করছেন? তিনি বলছেন যে চলে আসো আমার বাড়িতে, ডেকে তাদেরকে কি করা হলো আমরা কালকের মধ্যে দেখতে পেয়েছি যে তাদেরকে বাড়িতে ডেকে তাদেরকে কি করা হলো, লাইভ স্ট্রিমিং তাদের দাবি ছিল পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষ যাতে দেখতে পায় এখানে কি কথাবার্তা হচ্ছে, তাই জন্য তাদের লাইভ স্ট্রিমিং এর দাবি করেছিল। তাদেরকে সেখানে সেই দাবি মানা হয়নি। তারপরেও যখন তারা অনুশোচনা করলো যে মুখ্যমন্ত্রী আমাদের সামনে গিয়েছে, চলো আমরা সমস্ত শর্ত ত্যাগ করে দিয়ে আমরা এখানে আলোচনায় যাই। আমার আগের পূর্ববর্তী বক্তা বলছিলেন পূর্ববর্তী বক্তা বলছিলেন যে কালকে একজন অ্যারেস্ট হয়েছে, সে টালা থানার ওসি। যেই মাত্র টালা থানার ওসি অ্যারেস্ট হয়েছে সেই খবর যাওয়া মাত্র পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর টালির চালে টালির একটা টালি যেই মাত্র উড়ে গেছে, তিনি সঙ্গে সঙ্গে বলে দিলেন যে তিন ঘন্টা পেরিয়ে গেছে, আমরা আর আলোচনায় বসতে পারবো না। যে মানুষগুলো যে মানুষগুলো এত মেধাবী, যে মানুষগুলো এমবিবিএস পাস করে তারা শিক্ষিত হয়ে রাস্তায় বসে যখন জাস্টিস ফর আর জি কর বলছে ছত্রিশ দিন ধরে, আর তিন ঘন্টা পেরিয়ে গেছে, তিন ঘন্টা ছ মিনিট ওয়েট করা গেল না, তাদেরকে বললো তোমরা চলে যাও, নাহলে বাস ডেকে তোমাদেরকে এখান থেকে তাড়িয়ে দেওয়া হবে। এই হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী। সারা পশ্চিমবঙ্গের মানুষ যখন গর্জে উঠেছে তাদের আন্দোলনকে প্রতিহত করার জন্য, গণতান্ত্রিক আন্দোলনকে থামা দেওয়ার জন্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যুব দিবসের দিনে যুব দিবসের দিনে তিনি স্টেজে উঠে বলছেন, তোমরা তাদের তৃণমূলের নেতাদের বুকে বার্তা দিচ্ছেন, তোমরা ফস করতে শুরু করো, এইভাবে যেভাবে আন্দোলন গর্জে উঠেছে মুখ্যমন্ত্রীর চেয়ার চলে যাবে, তাই তোমরা ফস করো। এই কথা মুখ্যমন্ত্রী বলছেন। একজন প্রশাসনিক আধিকারিক হয়ে তিনি পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শিখরে বসে তিনি কি করে এই কথা বলতে পারেন যে ফস করো? তার ফলে কি দেখতে পেলাম, যেখানে সেখানে সাধারণ মানুষ যখন আন্দোলন করছে তার উপর ঝাঁপিয়ে পড়ে তাদেরকে আন্দোলনকে প্রতিহত করার চেষ্টা করা হচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি সেই অশোকনগরে অফিস থেকে আরম্ভ করে দিনহাটার নেতা থেকে আরম্ভ করে আমাদের দেখতে পেলাম একজন বিধায়ক, যিনি কিনা কার্টুন একজন বিধায়ক কাঞ্চন মল্লিক, তিনিও উপহাস্য স্বরে কটাক্ষ সুরে প্রত্যেকটা মানুষ, কর্মরত মানুষকে বলছে, তোমরা যে এখানে অনশন করছো, কর্মবিরতি করছো, তোমরা বেতন নাও তো, পুজো আসছে, ডিওটা ডিএটা দেওয়া হবে, ডিএটা নেবে তো। ধিক্কার জানাই এইরকম বিধায়কদের, যারা পশ্চিমবঙ্গের বিধায়ক হয়েছে, যাদের কোনো কোয়ালিটি নেই, যে সমস্ত ডাক্তারদের সম্পর্কে কথা বলেছে তাদের মেধার ধারে পাশে যাওয়ার ক্ষমতা নেই, তাদেরকে তিনি এইভাবে কটাক্ষ ছুড়ে দিচ্ছে দিচ্ছেন। এই মুখ্যমন্ত্রীকে তার জবাব দিতে হবে। আর আমরা কি দেখতে পেলাম, সে টিভি সিরিয়ালের একজন অভিনেত্রী লাভলি মৈত্র এই ডাক্তারদেরকে বলছে, তোমরা ঘাতক, তোমরা জল্লাদ, তোমরা চিকিৎসা দিচ্ছ না, পশ্চিমবঙ্গের অনেক মানুষ নাকি তাদের কারণে মারা যাচ্ছে। মাত্র সাড়ে সাত হাজার জুনিয়র ডাক্তার, মাত্র সাড়ে সাত হাজার জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তাররা প্রত্যেকটা হাসপাতালে তারা ঠিক মতো ভাবে চিকিৎসা পরিষেবা দিয়ে চলছে। অথচ সেই মুখ্যমন্ত্রী কি করছেন? তিনি বলছেন, এপাশে বলছেন জাস্টিস চাই, জাস্টিস চাই, মানবিক মুখ হয়ে তিনি মানুষকে বার্তা দেওয়ার চেষ্টা করছেন। আর আপনার আমার কয়েক টাকায় এই অভয়া দিদি যাতে না বিচার পায়, সুপ্রিম কোর্টে নামি দামি উকিল, সেই কপিল সিব্বল থেকে আরম্ভ করে একুশ জনকে দিয়ে সেই অভয়ার যাতে না বিচার হয় তার জন্য লড়াই চালিয়ে যাচ্ছে। সেই মুখ্যমন্ত্রী, আপনাকে ধিক্কার জানাই, আপনার ইতিমধ্যেই পদত্যাগ করা উচিত। আপনি যে বলছেন নতুন করে আবার বিধানসভাতে আপনি কি করছেন, ফাঁসির ধর্ষণের আইন আপনি আনতে চাইছেন। আপনার জানা নেই যেভাবে ভারতবর্ষের যে আইন রয়েছে, কঠোর আইন রয়েছে, আপনি সেখানে শুধুমাত্র পশ্চিমবঙ্গের মানুষদের মোটিভ ঘুরানোর জন্য আপনি সেখানে আবার বিধানসভায় দাবি তুলছেন আইন চাই। তারা পশ্চিমবঙ্গের মানুষ গর্জে উঠেছে, আপনি দশ লক্ষ টাকা দিয়ে ধর্ষিতার আপনি অপমান ঘোচানোর চেষ্টা করছেন। পশ্চিমবঙ্গের মানুষ গর্জে উঠেছে, পশ্চিমবঙ্গে দশ কোটি মানুষ যদি এক টাকা করে দেয় তাহলে আপনাকে দশ কোটি টাকা দিয়ে আপনাকে নবান্নের চোদ্দ তলা থেকে গঙ্গায় নিক্ষেপ করবে মানুষ। আপনি যেভাবে ফোঁস করতে শুরু করেছেন, আপনাদের এই ঘোড়া সাপের ফোঁস আমরা জবাব দিতে জানি। পশ্চিমবঙ্গের মানুষ গণতান্ত্রিক প্রক্রিয়ায় আপনাদেরকে সেই জবাব দেবে আগামী বিধানসভা নির্বাচন, আগামী সমস্ত নির্বাচনগুলোতে। তাই প্রত্যেকটা মানুষকে বলবো, আপনারা গর্জে উঠুন, লড়াই ছাড়া এইরকম নির্লজ্জ মুখ্যমন্ত্রীকে তার পদ থেকে হটানো যাবে না। তাই ক্ষুদিরাম বসু বলেছিলেন লড়াই করতে হবে, যারা লড়াই করছে তাদের সঙ্গ দিন, যারা লড়াই করতে পারছে না তাদের হয়ে লিখুন, যারা লিখতে লিখতে পারছেন না তাদের হয়ে বলুন। কারণ যারা লড়াইটা করছে, যে সমস্ত মানুষরা লড়াই করছে, কারণ আপনার ভাগের লড়াইটাও তারা করছে। তাই জাস্টিস ফর আর জি কর, এই কলঙ্কময় অধ্যায়কে আমাদের ঘোচাতে হবে এবং নতুন সূর্যোদয় পশ্চিমবঙ্গে আনতে হবে। এই আশা, এই আকাঙ্ক্ষা আপনাদের সামনে রাখছি। জোটবদ্ধ হতে হবে, না হলে আমাদের পরিত্রাণ নেই। যেখানে স্বাস্থ্য ব্যবস্থায় আজকে এইরকম পরিস্থিতি, তাই সবাইকে গর্জে উঠতে হবে। এই আশা, এই আকাঙ্ক্ষা জানিয়ে সবাইকে পুনরায় যথাযোগ্য জানিয়ে স্থানে সম্মান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।